তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নাগরিক বানিয়ে রেখেছিল। আওয়ামী লীগ না করলে আপনার নাগরিক অধিকার নেই। নাগরিক অধিকার নেই মানে আপনার গণতান্ত্রিক অধিকার নেই। গণতান্ত্রিক অধিকার নেই মানে আপনার ভোটের অধিকার নেই। তাই আপনি 2014, 2018 এবং 2024-এ আপনি ভোট দেওয়ার সুযোগ পাননি। আপনার গণতান্ত্রিক অধিকার নেই মানে আপনার সুসংগঠিত হওয়ার কোনো সুযোগ নেই, অর্থাৎ আপনার রাজনৈতিক কর্মসূচি পালন করবার কোনো সুযোগ নেই। আপনারা দেখেছেন না রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়ে কিভাবে আমাদের আহ্বায়ক এটিএম আকরাম হোসেন তালিম এবং আমাদের সাবেক সভাপতি এম এস সালামকে একই হাত কড়াই দুই প্রান্ত দুইজনের দুই হাতে পরিয়ে গ্রেপ্তার করা হয়েছে। সেই স্মৃতি নিশ্চয় আমরা ভুলে যাইনি। অর্থাৎ আপনি আমি নিজের মধ্যে বিভেদ রেখা টানলেও শেখ হাসিনা কিন্তু আপনার আমার মধ্যে বিভেদ রেখাটি টানেনি। শেখ হাসিনা কিন্তু আপনাকে আমাকে বিএনপি বলেই বিবেচনা করেছে। আজকে আসলে আপনার আমার মধ্যে বিভেদ কিংবা বিভক্তি নিয়ে কথা বলবার জন্য আমি এখানে দাঁড়িয়ে আইনি। আমি দাঁড়িয়েছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা আমরা শক্তি ছিলাম, যারা হাসিনা বিরোধী আন্দোলনের রাজনৈতিক শক্তি ছিলাম, সামাজিক সাংস্কৃতিক শক্তি ছিলাম, তাদের সম্পর্কে দুটি কথা বলবার জন্য। আমরা আমাদের নেতা তারেক রহমান 2018 সালে জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথম বলেছিলেন, শেখ হাসিনা নিছক কোন স্বৈর শাসক নন, শেখ হাসিনা নিছক কোনো এক নায়ক নন, শেখ হাসিনা ফ্যাসিস্ট। তাই শেখ হাসিনার পতন ঘটানো কোনো একক রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়, সকল রাজনৈতিক দলকে এক কাতারে আসতে হবে। নেতা তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে সেদিন 44টি রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনের সাথী হয়েছিলেন। প্রতিটি জায়গায় ওই ছাত্রদের কর্মসূচিতে লজিস্টিক সাপোর্ট নিশ্চিত করল, কোথাও মাইক ভাড়া করে, কোথাও খাবার, কোথাও পানি, কোথাও বা নিরাপত্তা নিশ্চিত। আজকে যারা নবীন রাজনৈতিক দল তৈরি করেছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, ঢাকা শহরে তাদেরকে সেফ হেম তৈরি করে তাদের যানবাহনের ব্যবস্থা পর্যন্ত করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তার পুঙ্খানুপুঙ্খ তথ্য আমরা প্রকাশ করতে চাই না রাজনৈতিক শালীনতার জায়গা থেকে। কেন করেছিলাম? করেছিলাম কারণ আমরা বিশ্বাস করতাম সবাই মিলেই শেখ হাসিনার পতন ঘটাতে হবে। এবং ওই ছাত্রদের সাথে খেটে খাওয়া শ্রমিক, ওই ছাত্রদের সাথে কৃষক, ওই ছাত্রদের সাথে দিন মজুর এক হয়েছিল রাজনৈতিক দলের সাথে বলেই শেখ হাসিনা সেদিন 5ই আগস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
5ই আগস্টের পট পরিবর্তনের পর নেতা তারেক রহমান একটিবারের জন্য কি এই অভ্যুত্থানের কৃতিত্ব দাবি করেছিলেন? তিনি বলেছিলেন শেখ হাসিনা পালিয়ে গেছে, এই অভ্যুত্থানের কৃতিত্ব সমগ্র দেশবাসী। তিনি 18 কোটি জনতার সাথে সেই কৃতিত্ব ভাগ করে নিয়েছিলেন, কারণ তিনি জানতেন এই কৃতিত্ব একক কোন রাজনৈতিক দলের নয়। আজকে যারা বয়োজ্যেষ্ঠ নাগরিক, আপনাদের নিশ্চয় স্মরণে আছে, মহান মুক্তিযুদ্ধের পর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, মুক্তিযুদ্ধের কৃতিত্বের কথা বলে দেশকে বিভক্ত করা হয়েছিল। সেই কারণে 54 বছর পরও বাংলাদেশ তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারেনি। ঠিক তেমনি 24-এ গণ অভ্যুত্থানের পর জুলাইয়ের স্পিরিটের কথা বলে, জুলাইয়ের চেতনার কথা বলে আর গণ অভ্যুত্থানের কৃতিত্বের কথা বলে আবারও বাংলাদেশকে পিছন দিকে টেনে রাখবার চেষ্টা হচ্ছে। কিন্তু দেশপ্রেমিক জনতা এই ষড়যন্ত্র নস্যাৎ করে। আজকে জুলাই সনদের কথা বলে বারংবার কালক্ষেপণ করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলাচ্ছি, বিভিন্ন রাজনৈতিক দল যেই সমস্ত বিষয় একমত হবে সেই একমতের ভিত্তিতে আপনি জুলাই সনদ তৈরি করেন, এবং যেই সমস্ত বিষয় একমত হতে পারবেন না, ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল তার নির্বাচনী ইশতেহারে সেগুলো ঘোষণা করবে। যেই রাজনৈতিক দল নির্বাচিত হবে তিনি জনগণের কাছে দেওয়া ওয়াদার পরিপ্রেক্ষিতে তিনি সেই আঙ্গিকে তিনি বাংলাদেশের সংবিধানে সন্নিবেশ করবেন। আপনি আলোচনা করবেন এবং আলোচনায় যদি সকল রাজনৈতিক দলকে একমত হতে হয় তাহলে তো 2025-এ এসে একবিংশ শতাব্দীতে এসে এসে আবার বাকশাল কায়েম করতে হবে। নিশ্চয় আপনি আমি 2025 এসে 1975-এ ফেরত যেতে চাই। আপনি ফ্যাসিবাদের পতন ঘটাতে চান, আপনি মুজিববাদের কবর রচনা করতে চান, কিন্তু আপনি আবার বাকশালে ফেরত যাওয়ার স্বপ্ন দেখেন, এটি তো হতে পারে না। আমরা তাই বলছি, আপনি ঐক্যমত্যের কথা বলবেন, অবশ্যই বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের বৃহত্তর স্বার্থে আমরা যে সমস্ত বিষয়ে একমত হতে পারবো আমরা সেখানে কথা বলবো।
আজকে আমার ভোট আমি দেব, আমার পছন্দের প্রার্থীকে দেব, এটাই ছিল আমাদের স্লোগান। আমি উদ্যত্ত আহ্বান করব, যারা কাউন্সিলর বৃন্দ আছেন, আপনাদের পছন্দ মতো ভোট দিবেন, কারো অঙ্গুলি নির্দেশে না, কারো হুমকিতে ভোট দিবেন না। সবাইকে ধন্যবাদ।
এই ভোট সেই ওয়ার্ম খেলা, নির্বাচনে জয়লাভ করতে হবে, আর তার জন্য সবাই ওয়ার্ম আপ করেন নিজেদের। এই খেলায় এমন ভাবে খেলতে হবে, ওই ছোট সোনামণিদের কিছু দল ফল, ধর্মীয় কিছু দল, ওদের সব মিলায়ে এই বাগেরহাট জেলায় যে কজন নেতা আছে, এই কজন কর্মী আর নেতা সারা বাংলাদেশে ওদের হবে না। এই জন্য ওদের নাম বললে দাম বাড়ে, আমি ওদের নাম বলার পক্ষে না। ওদের।
কারো নাম বলার দরকার নাই, কথা একটা, নির্বাচন হবে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশনায় গণতান্ত্রিক নির্বাচনে আমরা ভোট দেব, আমরা জয়লাভ করব, আমরা সরকার গঠন করব। বিএনপি ক্ষমতায়।
ভোটের রেজাল্টের পরে আমরা সবাই একসাথে চলবো, কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। বিএনপি আগামী দিনের নির্বাচনে বিজয় লাভ করতে হলে আমাদের সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। এবং ওনাদের একজন নেতা প্রতিনিয়ত বিএনপির নামে এবং আমার প্রিয় নেতা তারেক রহমানের নামে বক্তব্য দিচ্ছেন, যে বক্তব্য দিচ্ছেন চুরির দায়ে সে সৌদি আরবে জেলে ছিল, অথচ সে এখন লম্বা কথা বলে। তারা জাহাজে করে বেহেশতে নিয়ে যাবে, বেহেশতের টিকিট বিক্রি করে যে তার মুরিদ হলে সব বেহেশতে যাব। এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে।
শেখ হাসিনা একইভাবে আমাদের বাংলাদেশের জনগণের বাকশক্তি হনন করেছিলেন। আমরা আজকে কথা বলার সুযোগ পেয়েছি। আমরা দ্বিতীয়বারের মতো 5ই আগস্ট আবার নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশের জন্য আমাদের হাজার হাজার দলীয় নেতাকর্মী শহীদ হয়েছেন, গুম হয়েছেন, হত্যা হয়েছেন। সর্বশেষ 5ই আগস্ট এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়েছে।